নমস্কার, m-Tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা নিয়ে যারা উপভোক্তা রয়েছেন, যারা যোগ্য উপভোক্তা রয়েছেন, সেই উপভোক্তাদের মনের মধ্যে হাজারো কৌতূহল, হাজারো প্রশ্ন, হাজারো জিজ্ঞাসা যে বাংলা আবাস যোজনা বিষয়টাতে হচ্ছেটা কি। আজকের জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারিতে পড়ল, কিন্তু এখনও পর্যন্ত হাজার হাজার উপভোক্তা আমাকে কমেন্ট করেছেন যে এখনও পর্যন্ত টাকা ঢুকলো না। অথচ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা প্রত্যেকেই বাংলা আবাস যোজনার টাকা পেয়ে যাবেন। অতএব প্রথম কিস্তির ষাট হাজার টাকা বারো লক্ষ উপভোক্তা পেয়ে যাবেন। কিন্তু সেই ঘোষণার সঙ্গে কোনো মিল নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যারা উপভোক্তা রয়েছেন, যারা আমার m-Tec ইউটিউব চ্যানেলকে কন্টিনিউ ফলো করছেন, আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে দাদা এখনও পর্যন্ত টাকা পেলাম না, অথচ জানুয়ারি মাস শেষ হয়ে গেল। এইরকম একটি পরিস্থিতিতে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাংলা আবাস যোজনা সংক্রান্ত একাধিক ইনফরমেশন দেব। কিছু ভালো ইনফরমেশন থাকবে, তার সঙ্গে সঙ্গে কিছু খারাপ ইনফরমেশনও থাকবে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনার সত্য কথা, বাংলা আবাস যোজনার মূল কী বিষয়টা এই মুহূর্তে রয়েছে সেই বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করব। তো যারা m-Tec ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, যারা আমাকে প্রতিনিয়ত ফলো করছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করব আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করুন। তো চলুন আপনাদেরকে শোনাই, আজকে ডেটে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে ঘোষণা করেছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত যোগ্য উপভোক্তারা বাংলা আবাস যোজনার টাকা পেয়ে যাবেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেই কথার সঙ্গে কোনো মিল হচ্ছে না। আপনারাই আমাকে কমেন্ট করেছেন যে জানুয়ারি শেষ হয়ে গেল কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছি না। আপনাদেরকে বলে রাখি, বাংলা আবাস যোজনার যারা স্যাংশন লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এখনও পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া চলছে। অতএব আপনারা যারা টাকা পাননি, আপনারা যে কোনো সময় টাকা পেতে পারেন। এবং বলে রাখি, এই টাকা দেওয়ার প্রক্রিয়া বা আপনাদের টাকা পাওয়ার যে প্রক্রিয়া, সেটা কিন্তু জানুয়ারি ছড়িয়ে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়া হতে পারে বলে আমার কাছে খবর রয়েছে। অতএব যারা স্যাংশন লিস্টে যাদের নাম রয়েছে, আপনাদের বলবো, ভরসা দেব যে আপনারা কিন্তু যে কোনো মুহূর্তে টাকা পেতে পারেন আজকে ডেটে দাঁড়িয়ে। অতএব আজকেরও অনেক উপভোক্তার কিন্তু টাকা ঢুকেছে, এমনটাও কিন্তু খবর রয়েছে। অতএব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি জানাতে চলেছি সেটি হলো যে বাংলা আবাস যোজনার আজকে ডেটে দাঁড়িয়ে কিছু ভালো ইনফরমেশন আপনাদের দেব এবং তার সঙ্গে সঙ্গে কিছু খারাপ ইনফরমেশনও থাকবে।
আপনাদেরকে বলে রাখি, যারা যারা স্যাংশন লিস্টে যাদের নাম ছিল, যে বারো লক্ষ উপভোক্তার নাম ছিল, সেই বারো লক্ষ উপভোক্তা থেকে এই মুহূর্তে কিন্তু এক লক্ষ উপভোক্তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারা ভুল তথ্য দিয়ে বাংলা আবাস যোজনায় নাম তুলেছিলেন, এমনটাও কিন্তু সূত্রের খবর। এবং সেই কারণেই সেই যে এক লক্ষ উপভোক্তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেই শূন্যস্থান পূরণ করার জন্য যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে বা পিডাব্লিউ লিস্টে যাদের নাম রয়েছে, সেই লিস্ট থেকে এক লক্ষ উপভোক্তাকে সেই জায়গায় কিন্তু ঢোকানো হবে। অতএব যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে প্রথম সারিতে যাদের নাম রয়েছে, তাদের কিন্তু এই মুহূর্তে একটা সুযোগ রয়েছে যে বাংলা আবাস যোজনার এই মুহূর্তে দাঁড়িয়ে টাকা পাওয়ার। অতএব আপনাদেরকে বলে রাখি, এই মুহূর্তে বাংলা আবাস যোজনার যেটা সব থেকে খুশির খবর সেটা হচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম থাকা সত্ত্বেও সেখান থেকে কিন্তু সেই ষোলো লক্ষ উপভোক্তা থেকে এক লক্ষ উপভোক্তাকে এই আবাস যোজনার সঙ্গে, অতএব এই যে ডিসেম্বর জানুয়ারিতে যে টাকা ঢোকার প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়ার সঙ্গে কিন্তু আপনাদেরকে অ্যাড করে দেওয়া হতে পারে, এমনটাও কিন্তু খবর রয়েছে। এবং যারা টাকা পেলেন না এখনও পর্যন্ত, আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের সংশ্লিষ্ট বিডিও অফিসে খোঁজ নিন, হতে পারে আপনার নামও বাদ চলে গেছে, হতে পারে, সে কারণে আপনি খোঁজ নিন, কারণ এক লক্ষ উপভোক্তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, আপনি কেন টাকা পাননি সেটা আপনাকে খোঁজ নিতে হবে। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনাকে আরেকটু অপেক্ষা করতে হবে, ফেব্রুয়ারির বেশ কয়েকটা দিন আপনাকে অপেক্ষা করতে হবে। এবারে বলে রাখি, বাংলা আবাস যোজনা নিয়ে নতুন করে সার্ভের প্রক্রিয়া শুরু হয়েছে, ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জেনে গেছেন। বিষয়টা হচ্ছে যে যারা মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে ফোন করে অভিযোগ জানিয়েছিলেন, তাদের কিন্তু আবারও বিডিও বা পঞ্চায়েত থেকে যেভাবে অফিসাররা সার্ভে করেছিলেন ঠিক সেইভাবেই আবারও সার্ভের প্রক্রিয়া চলছে, সার্ভে করা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে, এমনটাও কিন্তু হচ্ছে। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট খবর রয়েছে। যারা মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে ফোন করে অভিযোগ করেছিলেন তাদের কিন্তু আবারও সার্ভে হচ্ছে। সেই সার্ভে করে দেখা হচ্ছে যে তারা সত্যি সত্যি তাদের অভিযোগ ঠিক রয়েছে কিনা, তার ভিত্তিতে কিন্তু তাদের নাম আবারও কিন্তু এই বাংলা আবাস যোজনায় তাদের নাম উঠে আসতে পারে, এমনটাও কিন্তু খবর রয়েছে। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু নতুন করে সার্ভে এখনও চলছে মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে অভিযোগ করার ভিত্তিতে। এবারে আমি আপনাদেরকে বলে রাখবো, বাংলা আবাস যোজনা সংক্রান্ত এই মুহূর্তে যেটা খারাপ খবর রয়েছে সেটা হলো, মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমেই জানিয়েছিলেন যে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে যাচ্ছেন তারা দ্বিতীয় কিস্তির টাকা এই দুই হাজার পঁচিশের মে জুনে তারা পাবে, এমনটা কিন্তু ঘোষণা করেছিলেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলা সফরে যাচ্ছেন এবং সেখানে জেলা সফরে গিয়ে তিনি বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আপনারা ডিসেম্বরে গিয়ে পাবেন দুই হাজার পঁচিশের, এমনটাও কিন্তু তিনাকে বলতে দেখা যাচ্ছে। অতএব যারা প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন, আপনাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আমরা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে আপনারা মে জুনে পাবেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু পিছিয়ে গেছে।
আপনারা ডিসেম্বরে গিয়ে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। অতএব প্রথম কিস্তির টাকা পেয়ে আপনারা বাড়ি তৈরির কাজ কিছুটা কনস্ট্রাকশন করে ফেললে আবারও সার্ভে হবে আপনি সেই টাকার সদ্ব্যবহার করেছেন কিনা, এবং তারপরে এবং তারপর আপনারা ফাইনালি ডিসেম্বরে গিয়ে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এবং যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টের যে ষোলো লক্ষ উপভোক্তার কথা বলা হয়েছিল, সেই ষোলো লক্ষ উপভোক্তাকে এই মে জুনে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে, এমনটা কিন্তু জানিয়েছিলেন শুরুর দিকে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি জেলা সফরে গিয়ে বিভিন্ন জেলা সফর করছেন এই মুহূর্তে, এবং সেখানে গিয়ে তিনি বক্তৃতা দিতে শোনা যাচ্ছে যে যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তারাও যোগ্য, তারাও টাকা পাবে বাংলা আবাস যোজনার। তবে সেটা কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে গিয়ে তারা কিন্তু প্রথম কিস্তির টাকা পাবে, এমনটা কিন্তু তিনি জানাচ্ছেন। অতএব অনেকেই মনে করছেন সামনে বিধানসভা ইলেকশন রয়েছে, সেই ইলেকশনকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী এমন ঘোষণা দিচ্ছেন, এমনটাই কিন্তু অনেকেই মনে করছেন। তবে যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে, আপনারা প্রত্যেকেই টাকা পাবেন, এমনটাই কিন্তু ভরসা দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা সংক্রান্ত সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেট, যারা টাকা পেলেন না, এখনও পাননি, স্যাংশন লিস্টে নাম থাকা সত্ত্বেও তারা অবশ্যই টাকা পাবেন। এই ফেব্রুয়ারি মাসটাও কিন্তু লাগতে পারে, এমনটাই কিন্তু সূত্রের খবর রয়েছে। যেহেতু জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারিতে পড়ল, সে কারণে আপনারা ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারির কয়েকটা দিন লাগতে পারে আপনাদের কমপ্লিট হতে। তবে বারবারই বলা হচ্ছে যে এগারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার প্রক্রিয়া প্রায় কমপ্লিট, প্রায় কথাটা বলা হচ্ছে। অতএব এখনও কিন্তু কমপ্লিট হয়ে যায়নি। অতএব যারা যোগ্য তারা অবশ্যই টাকা পাবেন। তবে যেহেতু এক লক্ষ উপভোক্তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে ভুল তথ্যের কারণে, সে কারণে আপনারা কিন্তু একটু খোঁজখবর নিতে পারেন আপনাদের বিডিও অফিসে। এবং এই প্রতিবেদনে আপনাদেরকে আরও যে লেটেস্ট ইনফরমেশন দিচ্ছি, যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, দ্বিতীয় কিস্তির টাকা যারা পাবেন, আপনারা কিন্তু ডিসেম্বরে গিয়ে সেই টাকা পাবেন। এবং যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা আপনারা কিন্তু সেই ডিসেম্বর জানুয়ারিতে গিয়ে প্রথম কিস্তির টাকা পাবেন, এমনটাই কিন্তু জানিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, টাকা পেয়েছেন কিনা, আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেব। যারা এতক্ষণ m-Tec ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখছিলেন, আজকে ডেটে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেট শুনছিলেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন, কারণ বাংলা আবাস যোজনা সংক্রান্ত লেটেস্ট আপডেট সবার প্রথমে m-Tec ইউটিউব চ্যানেল নিয়ে আসে। ধন্যবাদ।